আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত আপনারা কীভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত, অনেকেই কিন্তু আপনারা এই নামাজের এই নিয়তগুলো শিখতে পারলেন না। হায় হায় হায়, আপনার জীবনের 40 বছর, 50 বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ যে আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করেছেন, এই আল্লাহ তাআলার ফরজকৃত পাঁচ ওয়াক্ত নামাজের নিয়তটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে আজকে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের, ফরজ নামাজের, সুন্নত নামাজের, ওয়াজিব নামাজের নিয়ত কীভাবে করবেন, আল্লাহু আকবার আমি বলে দিচ্ছি। গভীরভাবে মনোযোগ দিয়া একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন। আমি ফজরের নামাজ থেকে শুরু করে এশার পর্যন্ত পুরা পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত কীভাবে করবেন আজকের এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আসুন, ফজরের নামাজ কত রাকাত এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। ফজরের নামাজ হলো মোট 4 রাকাত, 2 রাকাত হলো সুন্নত, আর এই সুন্নতটা হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা হলো মানে আপনাকে পড়তে হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। আরেকটা হলো সুন্নতে জায়েদা, সুন্নতে জায়েদা পড়লে সওয়াব হয়, না পড়লে আপনার গুনাহ হবে না। সুতরাং ফজরের 2 রাকাত সুন্নত হলো সুন্নতে মুআক্কাদা, সর্বপ্রথম আপনাকে পড়তে হয়। আর এই সুন্নতে মুআক্কাদার নিয়তটা কীভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত, এতে যদি করতে চান তাহলে অবশ্যই এরকম করবেন, একদম মনোযোগ দিয়ে শিখুন। নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এরকম ভাবে কি আপনি সুন্নতে মুআক্কাদার নিয়তটা করবেন ফজরের 2 রাকাত। আবারও বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নিয়ত আমরা শিখতে পারলাম। এবার আসুন বাংলাতে আপনারা কীভাবে বলবেন। বাংলাতে বলবেন এরকম ভাবে, আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস এরকমই বাংলাতে বললেও হবে। এরপরে আসুন ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়তটা কীভাবে করবেন, আরবি নিয়তটা এরকমই আপনাদেরকে করতে হবে। নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস আরবিতে এরকমই নিয়ত করবেন। আরবিতে যদি আপনি না পারেন তাহলে বাংলাতে বললেও এরকমই হবে, আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, এরকমই কি আপনি বাংলাতেও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন, জোহরের নামাজ কত রাকাত? জোহরের নামাজ হলো 10 রাকাত, অর্থাৎ চার রাকাত সুন্নতে মুআক্কাদা, চার রাকাত হলো ফরজ এবং দুই রাকাত হলো সুন্নতে মুআক্কাদা। আর বাকি যে নামাজগুলো অনেকে বলে থাকে 12 রাকাত, 14 রাকাত, এগুলো আসলে নফল, এগুলো জোহরের নামাজের সাথে সংযুক্ত নয়, যে কোনো সময় আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন, জোহরের চার রাকাত সুন্নত যে রয়েছে, এই সুন্নতটা কি সুন্নতে জায়েদা নাকি সুন্নতে মুআক্কাদা? অবশ্যই সুন্নতে মুআক্কাদা। তাহলে নিয়তটা আপনি কীভাবে করবেন? এরকম ভাবে আপনাকে করতে হবে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতি যুহরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বাস, এরকম আরবিতে নিয়ত করবেন। আরবিতে যদি না পারেন জোহরের চার রাকাত সুন্নতে মুআক্কাদার নিয়ত, তাহলে বাংলাতে এরকমই বলবেন, আমি জোহরের চার রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাংলাতে বললেও হবে, কোনো সমস্যা নেই। এবার আসুন, জোহরের চার রাকাত সুন্নতে মুআক্কাদার পরে রয়েছে চার রাকাত ফরজ। এই চার রাকাত ফরজ নামাজের নিয়ত কীভাবে করবেন? আরবি নিয়ত, বাংলা নিয়ত। আরবি নিয়তটা এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল জুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস, আরবিতে না পারলে আপনি বাংলাতে এরকমই কি বলবেন, কোনো সমস্যা নেই। আমি জোহরের চার রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললেও কি হবে। এরপরে জোহরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদার নিয়ত আপনারা কীভাবে করবেন? চার রাকাত ফরজের পরে আরবি নিয়ত এরকমই করতে হবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা। আগেই বলেছি, একদম মনোযোগ সহকারে শিখুন, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। এরকমই বলবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি যুহরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস, আরবিতে যদি আপনি না পারেন, বাংলাতে এরকমই বলবেন, আমি জোহরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললেও হবে, কোনো সমস্যা হবে না। এরপরে আসুন, আসরের নামাজ কত রাকাত? অনেকে বলে থাকে আসরের নামাজ নাকি 8 রাকাত। আসলে দেখেন, আসরের চার রাকাত ফরজের আগে যে চার রাকাত সুন্নত রয়েছে, সুন্নতটা সুন্নতে মুআক্কাদা নয়, এটা সুন্নতে জায়েদা। পড়লে সওয়াব হবে, না পড়লে আপনার একটা সগীরা গুনাহ হবে না। হ্যাঁ, আপনি যদি পড়তে চান তাহলে আরবি নিয়ত এরকমই করবেন, বাংলা নিয়ত এরকমই করবেন। আরবি নিয়তটা হলো, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস, আরবিতে যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে এরকম আপনি নিয়তটা করবেন। আমি আসরের 4 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাংলাতে বললেও হবে। এরপরে আসুন, আসরের 4 রাকাত ফরজ নামাজ, এটা তো আপনাকে অবশ্যই পড়তে হবে। ফরজ নামাজের আরবি নিয়তটা কীভাবে করবেন? এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল আসরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বাস, আপনাকে আরবিতে এরকমই বললেই হবে। যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে বলবেন, আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনি এরকমভাবে অবশ্যই কি বাংলাতে বললেও হবে। এরপরে আসুন, মাগরিবের নামাজ কত রাকাত? মাগরিবের নামাজ হলো মোট 5 রাকাত, 3 রাকাত ফরজ, 4 রাকাত সুন্নতে মুআক্কাদা। অনেকেই মাগরিবের নামাজের পরে 6 রাকাত অতিরিক্ত আওয়াবিন নামাজ পড়ে থাকে, এটা অতিরিক্ত নফল নামাজ, সুতরাং এটা মাগরিবের সাথে সংযুক্ত নয়, এমনিতেই পড়ে থাকে। কিন্তু 3 রাকাত ফরজ নামাজ এবং 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। কিন্তু আওয়াবিনের নামাজ না পড়লে আপনি গুনাহগার হবেন না। তাহলে আসুন, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত কীভাবে করবেন, একদম মনোযোগ দিয়ে শিখুন এরকম ভাবে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল মাগরিব ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস, আরবিতে এরকম ভাবে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত করবেন। বাংলাতে বললে এরকমই বলবেন, আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, এরকমই বললেও কি হবে। এরপরে আসুন, মাগরিবের 3 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, নিয়তটা আরবিতে এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল মাগরিব সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস, এরকমই কি বললেও হবে, কোনো সমস্যা নেই। এরপরে যদি আপনি আরবিতে না পারেন বাংলাতে এরকমই বলবেন, আমি মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, এশারের নামাজ কত রাকাত এবং কোন কোন নামাজের নিয়ত কীভাবে করতে হবে আরবি বাংলা আমরা শিখে নেই। সর্বপ্রথম আসুন, এশারের নামাজ হলো আসলে মোট হলো 9 রাকাত, 4 রাকাত হলো কি ফরজ এবং 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ 4 আর 2 6, এরপরে 3 রাকাত হলো কি বেতির, অর্থাৎ 9 রাকাত। কিন্তু আমরা অনেকেই কি 9 রাকাত না বলে 10, 11, 12, 13 রাকাত বলে থাকি, অর্থাৎ এশারের 4 রাকাত ফরজের আগে কি 4 রাকাত সুন্নত রয়েছে। এই সুন্নতটা আসলে সুন্নতে মুআক্কাদা নয়, না পড়লে গুনাহ হবে না, পড়লে কি সওয়াব পাইবেন, কোনো সমস্যা নেই। যদি পড়তে চান অবশ্যই আপনি পড়তে পারবেন এশারের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত। যদি পড়তে চান আরবি নিয়ত এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন, বাংলাতে এরকমই নিয়ত করবেন, আমি এশারের 4 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার, কোনো সমস্যা নেই। এরপরে আসুন, এশারের 4 রাকাত ফরজ নামাজের আরবি নিয়ত কীভাবে করবেন। এশারের 4 রাকাত ফরজ নামাজের আরবি নিয়ত হলো, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। বাস, এরকমই বললেও হবে। এবার আসুন, বাংলা নিয়তটা কীভাবে করবেন। আমি এশারের 4 রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এশারের 4 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে, এটা কিন্তু সুন্নতে জায়াদা নয়, আপনাকে পড়তেই হবে। আরবি নিয়ত এরকমই করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশাই সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এরপরে আসুন, এশারের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজের বাংলা নিয়তটা কীভাবে করবেন। আমি এশারের 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললেও হবে, কোনো সমস্যা নেই। এরপরে আসুন বেতিরের নামাজ, সর্বশেষে বেতিরের নামাজের নিয়ত আপনারা কীভাবে করবেন। বেতিরের নামাজের নিয়ত এবং মাগরিবের নামাজের নিয়তের সাথে অনেকেই কিন্তু ফেসগুস লাগিয়ে দেন। মাগরিবের নামাজ হলো ফরজ আর বেতিরের নামাজ হলো ওয়াজিব। সুতরাং মাগরিবের নামাজের ক্ষেত্রে ফারদুল্লাহ বলতে হবে আর বেতিরের নামাজের ক্ষেত্রে ওয়াজিবুল্লাহ বলতে হবে। দেখেন আমি কীভাবে বলছি আরবি নিয়তটা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল উইত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন, বাংলাতে বললেও এরকম হবে, আমি বেতিরের 3 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। অথবা ওয়াজিব না বলে এরকমই বলতে পারেন, আমি বেতিরের 3 রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বেতিরের নামাজ যে ওয়াজিব আল্লাহ তাআলা কিন্তু জানেন, আপনাকে উল্লেখ করতে হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আরেকটি কায়দা বলে দিই, 2 রাকাত বিশিষ্ট নামাজের আরবি নিয়তের ক্ষেত্রে রাকাতাই বলবেন, আর 4 রাকাত বিশিষ্ট আরবি নিয়তের ক্ষেত্রে আরবা বলতে হবে, কারণ রাকাতাই মানে 2 রাকাত, আরবা মানে কি 4 রাকাত। অর্থাৎ সুন্নত হোক অথবা ফরজ হোক, অবশ্যই আপনাকে 2 রাকাতের ক্ষেত্রে রাকাতাই বলবেন আর 4 রাকাতের ক্ষেত্রে আরবা বলবেন। এরপরে যদি সুন্নত নামাজ হয় সুন্নত রাসূলুল্লাহ বলবেন, ফরজ হলে ফরদুল্লাহ বলবেন, আর ওয়াজিব হলে কি ওয়াজিবুল্লাহি তাআলা বলতে হবে। আশা করি একদম পানির মতো সহজ করে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত, আরবি নিয়ত, বাংলা নিয়ত কীভাবে আপনারা করবেন বলে দিয়েছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন, অবশ্যই আপনি আজকের থেকে আর কারো কাছে জিজ্ঞেস করতে হবে না পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত, আরবি নিয়ত, বাংলা নিয়ত আমরা কীভাবে করব, নিজে নিজেই আপনি শিখতে পারবেন। আল্লাহু আকবার। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।